আসসালামু আলাইকুম। জামাত ইসলামের অনেক মানুষ আছেন যারা আমার ভিডিও দেখেন, আমাকে ভালোবাসেন, এমনকি পছন্দ করেন, আবার অপছন্দ করেন। তো আজকের ভিডিওতে অনেকে হয়তো অপছন্দ করবেন, কিন্তু আপনাদের মনে রাখতে হবে, এক মণ দুধে এক ফোঁটা চেনা পুরোটা দুধ নষ্ট করে ফেলে। এই মুহূর্তে জামাত ইসলাম স্বাধীনতা পরবর্তী বাংলাদেশে খুবই ভালো অবস্থানে আছে, মানুষের কাছেও তাদের একটা গ্রহণযোগ্যতা আছে। যারা হেটার্স হেট করছে, বাট আমজনতা কানেক্টেড হয়ে যাচ্ছে, অমুসলিমরা কানেক্টেড হয়ে যাচ্ছে। এই যে সিচুয়েশনটার মধ্যে এমনি মানুষ আপনাদেরকে ভালোবাসে, কিন্তু ওয়াজের মাঠকে ব্যবহার কইরা যেই সকল ওয়াজিরা লাইক লালা হুজুর আমির হামজা ক্ষমা চাইছে, আমরা সে এরপর থেকে লালা সরাই নিছি, শ্রদ্ধেয় হুজুর আমির হামজা বা এই যে তারেক মনোয়ার, আরেক চাপাবাজ একজন, আমি দুঃখিত ওনাকে আলেম বলতে চাচ্ছি না, জ্ঞান আছে, কিন্তু এই জ্ঞানটাকে খালি নিজের সম্পর্কে যে রকেট নিয়া, তারপর হচ্ছে নাসা নিয়া, তারপর হচ্ছে ম্যানচেস্টার ইউনাইটেডে তিনি খেলছেন, এই যে চাপাবাজি আর ধাপ্পাবাজি কথাবার্তা বলেন, মানুষের কাছে এরা জামাত ইসলামকে হাসির পাত্র বানায়। তো আমি জামাতকে ধন্যবাদ দিচ্ছি যে যেই বিষয়টা আমরা এতদিন চাচ্ছিলাম যে জামাত এদেরকে থামাক, দিন শেষে আমির হামজাকে ওয়ার্নিং দিছে, আর তারেক মনোয়ারকেও একদম ডাইরেক্ট একটা চিঠি দিয়া দিছে যে বাবা, ওয়াজের মাঠে বসে এই যে চাপাবাজি মিথ্যা কথা মানুষের কাছে প্রচার করতেছো, এগুলার দায়ভার জামাত নিবে না, তোমার সাথে জামাতের কানেক্টিভিটি নাই। আসুন, হঠাৎ করে কেন তারেক মনোয়ারকে নিয়ে এই মন্তব্য আসলো? সম্প্রতি বিভিন্ন বিষয়ে ওয়াজের মাঠকে ব্যবহার করে জামাতি বক্তারা বিভিন্ন ধরনের মিথ্যা তথ্য, চাপাবাজি এবং কি কিছু কিছু ক্ষেত্রে হিংসা বিদ্বেষমূলক বক্তব্য দিচ্ছেন, যেটা মানুষের মধ্যে জামাতের গ্রহণযোগ্যতাকে নষ্ট করছে। আর সম্প্রতি আলেমদের নিয়ে দেওয়া মাওলানা তারেক মনোয়ারের বক্তব্যের কোনো দায় বাংলাদেশ জামাত ইসলামী নেবে না বলে জানিয়েছে দলটি। একজনের ব্যক্তিগত বক্তব্যের দায় চাপানোর অপচেষ্টা চলছে বলেও অভিযোগ করেছে জামাত। আপনার গতকালকে গণমাধ্যমে এক বিবৃতি পাঠিয়েছে জামাত ইসলাম। জামাতের সহকারী সেক্রেটারি জেনারেল, কেন্দ্রীয় প্রচার এবং মিডিয়া বিভাগের প্রধান অ্যাডভোকেট এহসানুল মাহবুব জুবায়ের, তিনি বলছেন, কয়েকদিন আগে মাওলানা তারেক মনোয়ার সিরাতুন নবী মাহফিল উপলক্ষে আয়োজিত এক আলোচনায় আলেমদের জড়িয়ে বক্তব্য দিয়েছেন। উক্ত বক্তব্য সম্পূর্ণ তার নিজস্ব, এর সঙ্গে বাংলাদেশ জামাত ইসলামের কোনো সম্পর্ক নেই। তিনি ইতিমধ্যে উক্ত বক্তব্যের জন্য ক্ষমা চেয়েছেন। তারপরও এই বক্তব্যের দায় জামাতের উপর চাপানোর চেষ্টা দুঃখজনক। বাংলাদেশ জামাত ইসলাম বরাবরই আলেম সমাজের প্রতি গভীর শ্রদ্ধাশীল, আমরা তাদের রাহবার হিসাবে সম্মান করি। আর কি বলা হয় যে জামাতকে বিতর্কিত করার কোনো বক্তাদের সুযোগ নেই। আমি মনে করি এই তথ্যটা বা এই বার্তাটা আরো আগে দিলে আরো ভালো হইতো। শুধুমাত্র আলেমদের নিয়ে বক্তব্য না, এই যে ধরেন তারেক মনোয়ার যখন একটা মানুষ কন্টিনিউ মিথ্যা কথা বলে, চাপাবাজি করে, আর এই লোকটা যখন কোনো দলকে রিপ্রেজেন্ট করে বসে, মানুষ সেই দলটা সম্পর্কে সন্দেহ করে যে আসলে কি দলটা ভালো কিনা।
জামাত ইসলাম জামাত ইসলামের মতো চলে, আর এরা যারা আছে ওয়াজের মাঠকে ব্যবহার করে রাজনৈতিক বক্তব্য দেয়, এইটাও পরিহার করা উচিত। ওয়াজের মাঠে ফকিন্নি বেটির টাকাও থাকে, আওয়ামী লীগের টাকা থাকে, বিএনপির টাকা থাকে, জাতীয় পার্টির টাকা থাকে, আস্তিক নাস্তিক সবার টাকা থাকে, কিন্তু সেই ওয়াজের মাঠে গিয়া রাজনৈতিক বক্তব্য দেওয়া যে সকল আলেমরা আছে, মিনি আলেমও কয়েকটা আছে, আপনাদেরকেও বলি, যদি রাজনৈতিক বক্তব্য দিতেই হয় আপনি দলীয় প্রোগ্রাম করবেন, সেখানে সারা রাত আপনি যা খুশি বলেন, এটা নিয়ে মানুষ কাউন্টার করবে না। কিন্তু আপনি যখন সাধারণ কোনো ওয়াজ মাহফিলের মাঠে গিয়া ঘুরাইয়া পেঁচাইয়া আওয়ামী লীগ নিয়ে, বিএনপি নিয়ে, এটা নিয়ে সেটা নিয়ে বক্তব্য দেন, এগুলা কিন্তু মানুষ ভালোভাবে নেয় না। এমনকি অনেক জায়গায় ইতিমধ্যে আপনারা বাধার সম্মুখীন হচ্ছেন। এখন তো আওয়ামী লীগ নাই, আওয়ামী লীগের পুলিশ নাই, প্রশাসন নাই, তাহলে কেন হচ্ছেন? কারণ আপনারা আবার এতদিন আওয়ামী লীগ নিয়ে যে গুতান গুতাইতেন সেই গুতান বিএনপি নিয়ে শুরু করছেন। এজ এ রেজাল্ট বাংলাদেশের অনেক জায়গায় এই কনফ্লিক্ট হচ্ছে, অনেকে বিএনপির নেতাদেরকে খারাপও ভাবতেছেন, কিন্তু যারা বক্তব্য দিচ্ছেন, আপনি কি আর ওয়াজ পান না? আপনি কেন ওয়াজের মাঠে এই ধরনের বক্তব্য দিবেন? আপনার যদি এরকম রাজনৈতিক ইচ্ছা থাকে, কারণ অনেকে তো দলের মনোনয়নও পাইছেন, আগামী দিনে আপনি এমপি হবেন, সো আপনার সাবধান হওয়া উচিত। জনগণের সাথে এই ধরনের বাটপারি প্রতারণা বন্ধ করেন, ওয়াজের মাঠে ওয়াজ করেন, দলের প্রচারণা দলীয় প্রোগ্রামে করেন। জামাতকে ধন্যবাদ।